প্রথমে শট করছেন বড়াইগ্রামের একজন খেলোয়াড় শাহরুল, শাহরুল হালিম ভাই দোলাল। তোমরা সুন্দরভাবে দেখবে গোলে কি অবস্থা। মাঠের মধ্যে যারা আছে সবাই বসে যান ভাই, মাঠের মধ্যে যারা আছেন সবাই বসে যান, তাহলে সবার দর্শকদের খেলা দেখতে সুবিধা হবে। আগামীকাল সকাল দশটা থেকে একটা পর্যন্ত পলসুরা পাতপাড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ফ্রি চিকিৎসা করা হবে চোখের। যাদের চোখের সমস্যা তারা আগামীকাল সকাল দশটা থেকে একটার মধ্যে চিকিৎসা নিতে পারবেন। মদিনা চক্ষু হাসপাতাল ও ফ্যাকো সেন্টার, কানাইখালী, নাটোর।
আজম মিস করলো নাকি রে?
আমরা দেখতে পাচ্ছি প্রথম শট বড়াইগ্রাম শট করছেন, লক্ষ্যবস্তু শট, সুন্দর সুন্দরভাবে সেভ করলেন তালবাড়ি আর একজন
কি স্কিল দিয়ে গেল।
মনে মনে করছে আজম মিস করবি,
তালবাড়িয়ার গোলরক্ষক
এই মাঠের খিলার মধ্যে বল ধরে চার পাক দেয়।
শিল্পু। কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
না আজম মনে মিস করবি।
আমরা এইমাত্র শট দেখতে পেলাম, বড়াই গ্রামের একজন খেলোয়াড় শট করলেন এবং সুন্দরভাবে সেভ করলেন তালবাড়ির গোলরক্ষক শিল্টু।
আমি মনে মনে করলাম কই লোকে ইতি ডিগবাজি গলে।
সবাই ভালো গোলরক্ষক, দ্রুত মারান, সময় সংকীর্ণ, দ্রুত ফ্রি কিক মারার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় সুধীমণ্ডলী, শট গোল। তালবাড়িয়ার একজন গোল খেলোয়াড় সুন্দরভাবে শট করলেন এবং গোল হয়ে গেল।
শেল শেল্টু জেদ মারে ভালো।
এই মুহূর্তে বড়াইগ্রাম এক গোলে পিছিয়ে আছে।
গত ম্যাচে প্লান্টিকে জেতাইছে বড় গ্রামে।
দ্বিতীয় shot Baraigram.
Zahid miss করে নাকি?
Man of the match select করার জন্য সমন্বয়কদের বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
এই সেই জোরে মারে
কেডা জাহিদ?
জাহিদ,
সুপ্রিয় সুধী মণ্ডলী, দ্বিতীয় শট বড়াইগ্রাম
না হাতে লাগলেও শেপে কম।
শট নিচ্ছেন
গমারা দিল রে,
এবং শট নিলেন, গোল, সুন্দর। সুপ্রিয় সুধী মণ্ডলী,
কি স্কিল দিয়ে গেল জাহিদ?
আজম মিস করলো রে।
আসতে মারছিল মাইকা।
জাহিদের ক্যাপাসিটি ভালো,
তালবাড়িয়ার একজন খেলোয়াড় শট করবেন,
যেটি মারে মনে করো ফুল গতিতে মারে।
সুলতান ওই জায়গায় ইয়ে দিয়ে দাগ দিয়ে দাও,
দুই এক গোলে সমতা আছে না,
একটা সেভ
একটা একটা সেভ দিতে হবে।
গোল দাগ দিয়ে দাও ওই বলের ওইখানে। শট, তালবাড়িয়ার একজন খেলোয়াড় কিন্তু গোল।
আরে
সুপ্রিয় সুধী মণ্ডলী,
মেসির সেলিব্রেশন,
চঞ্চল গোল করলেন।
সেই শটটা হয়েছে। যাচ্ছে কেডা
আমরা
পাগলা শট লেয় খুব গতি,
সুন্দর সুশৃঙ্খল ভাবে আজকের এই খেলা উপভোগ করলাম।
শট মারে সেই
আমাদের দ্বিতীয় সেমিফাইনাল কবে হবে আমরা মাইকিং এর মাধ্যমে কিন্তু আপনাদের সবাইকে জানিয়ে দিব। সুপ্রিয় সুধী মণ্ডলী, বড়াইগ্রামের একজন খেলোয়াড় শট নিচ্ছেন, শট করলেন এবং গোল। সুপ্রিয় সুধী মণ্ডলী, আপনারা জানেন
আচ্ছা সেলিব্রেশন দিতে হওয়া যাবে নি।
এক একজনের এক এক সেলিব্রেশন। একটা খালি সেভ রে, এ আল্লাহ গুলি মারে
টুটুল সম্ভবত শট নেবেন।
হ্যাঁ
তালবাড়িয়া ফুটবল একাদশের একজন খেলোয়াড়।
শুভ, গুলি গুলি মারে, সেই গতি মারে। এ তারপরে
সুপ্রিয় সুধী মণ্ডলী, আপনাদের মাঠে থেকে খেলা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
কাউসার, সেই
টুটুল টুটুল
না কাউসারের কথা করছি, কাউসার সেই
শট তালবাড়িয়া।
টুটুল
সুপ্রিয় সুধী মণ্ডলী, এইমাত্র আপনারা একটু শট দেখলেন,
কি মারলো?
টুটুল একটু দূরপাল্লা শট,
করছে না, গুলি মারে
হাতে হাতে একটু লেগেছিলেন, তারপরও শটটা অত্যন্ত শক্তিশালী ছিল।
বস মারতে
মাল আরেকজন
সুপ্রিয় সুধী মণ্ডলী,
আর এক যাই আসতেছে এবার মারতে। আবার নেইমার স্কুল থেকে আজকে বুকের পড়ে যায় উঠে আবার পরে মারলেই হয়।
এ মারলে এরপর এটা সেভ দেওয়া লাগবে, নাহলে বাদ।
ইতিমধ্যে আপনারা জানেন তালবাড়িয়া এক গোলে এগিয়ে আছে।
আজম কামটা করলো রে, এবার চলে যাচ্ছে জাহিদ।
খেলবি
হ্যাঁ গোলে দেখো, ওরে
হয়ে যাও।
গোল খাবি মনে হয় রে,
হুম
এটা সেভ দিলেই জেতা। ও সেলিব্রেশন সেলিব্রেশন,
সুন্দর গোল।
হুম
সুপ্রিয় সুধী মণ্ডলী,
এটা সেভ দিলে সেই জমি যাবে খেলা।
আমরা
এটা সেট দিলে ক্লাস জেতা নয় ফিরে শেষ।
হ্যাঁ এই এক শটের ওপর ম্যাচ নির্ভরশীল।
কি খেলা বাইরে মারুক, আমি যাচ্ছি।
বাইরে লাগে একটা সেভ হয় দেখ রে।
সুপ্রিয় সুধী মণ্ডলী,
সেভ সেভ, ভুয়া প্লেয়ার।
আমাদের আজকের এই টুর্নামেন্টের শেষ মার শট, গোল, শট
বারে বারে।
আরে
কিন্তু গোল। সুপ্রিয় সুধী মণ্ডলী, এইমাত্র আপনারা দেখতে পেলেন টাইমেকারের মাধ্যমে তালবাড়িয়া ফুটবল একাদশ কিন্তু এক গোলে জয়লাভ করলেন।
ভাগ্য কি।
সুপ্রিয় সুধী মণ্ডলী, আপনাদের সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে খেলা দেখার জন্য ধন্যবাদ।